তো সকালবেলার ফার্স্ট চা তৈরি হচ্ছে। আর বন্ধুরা কি বলবো, এই সকালবেলায় না আমি কিছুতেই লিকার চা খেতে পারি না। সারা দিন ধরে আমি গ্রিন টি, ব্ল্যাক কফি, এটা সেটা মানে সব কিছু হেলদি জিনিস খাই, কিন্তু ঘুম থেকে উঠে এই বেশি করে দুধ দিয়ে চা না খেলে আমার কোনো কাজে এনার্জি লাগে না। তোমাদের মধ্যে এরকম কারো হয় গো? মানে আমাকে সবাই বলছে যে একটু লিকার চা খাওয়ার জন্যে, কিন্তু আমি বলো কি সুবীর বলো কেউই সেটা একদমই করতে পারছি না, হয়ে উঠছে না। ওটা মানে লিকার চা খেলে মনে হয় চাই খাইনি। ফুলগুলো একদম খারাপ হয়ে গেছে, ফুলগুলো সব ফেলে দিয়েছি, দিলাম, দিয়ে আর কি এটা জলে একটু ভিজিয়ে রাখলাম, দিয়ে এটা ভালো করে মাজবো। এখানে চিকেন এনেছে, আর কি এনেছে দেখতে হবে, মাছ কিছু এনেছে কিনা। ওইখানটায় ডিম এনেছে, সেগুলো তুলতে হবে। তো দেখো গরম গরম চা একদম রেডি। আর আজকে একেবারে সোনায় সোহাগা, আজকে আবার সিঙ্গারা নিয়ে এসছে জিম্মাকে স্কুলে তুলে দিয়ে ফেরার পথে। আর চলো তোমাদের ওয়েদার রিপোর্টটাও দিয়ে দিই। ওয়েদার ভালোই আছে এখন পর্যন্ত, তো বেশ সুন্দর ওয়েদার, প্লেজেন্ট যাকে বলে, সুন্দর ওয়েদার, একদম বসন্তকালের যেরকম ওয়েদার হয় ঠিক তেমন। তো চলো আজকে ডোরম্যাটগুলো কাচবো, একটু গরম জলে না ভিজলে তো হবে না। আর তারপরে মেশিনে দিলে না ভীষণ নোংরা, মেশিনটা নোংরা হয়ে যায়, ওই জন্যে ডোরম্যাট হাতে কাচাই সব থেকে সুবিধেজনক। কিন্তু দেখছি ভাবছি কি করব, আগে ভিজিয়ে তো দিই গরম জলে, ময়লাটা তো ছাড়ুক। এটা হচ্ছে কিচেন রানারটা, এটাও অনেকদিন ধোয়া হয়নি, খুব নোংরা হয়ে গেছে। আর এটাই তো সব থেকে বেশি নোংরা হয়।
তো চলো ওটা ভিজুক, এদিকে আমি সুবীরের ব্রেকফাস্টটা তৈরি করব। তো এখন আমি একটাই ডিম সিদ্ধ বসাচ্ছি, কারণ সুবীরের জন্যেই শুধু, বাদবাকি পরে করব। আর অনেকেই তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে যে এই আগারোর এই এগ বয়লারটাতে একটা ডিম সিদ্ধ হয় কিনা। অবশ্যই হয়, একটা দিলে একটাই হবে, চারটে দিলে চারটে হবে। তো ডিম সিদ্ধটা আমি বসিয়ে দিলাম আগারোর ওই এগ বয়লারটাতে, দুর্দান্ত এই এগ বয়লারটা। আর এটা একটা স্মুদি বানিয়েছি যেটা আমাদের রোজের খাবার। তো এই দেখো সুন্দর কিন্তু এই ডিম সিদ্ধটা হয়ে গেছে। এটা হচ্ছে AGARO Grand Egg Boiler. এটার মধ্যে না 8টা এগ তুমি একসাথে বয়েল করতে পারবে। এটার ক্যাপাসিটি হচ্ছে 397 গ্রাম। আর এটা দুর্দান্ত একটা প্রোডাক্ট, সব কিছু তুমি করতে পারবে। আমি তোমাদেরকে না এটাতে অনেক কিছু আইটেম করে করে দেখাবো, মানে অনেক কিছু, শুধুমাত্র যে ডিম সিদ্ধ তা না, ডিমের পোচ আমি তো তোমাদের আগেও দেখিয়েছি। এটা অটোমেটিক শাট অফ হয়ে যায় নিজে নিজে, আর ক্লিন করাও ভীষণ ইজি। তো দেখো যেমন ডিম সিদ্ধ তুমি খেতে চাও, হাফ বয়েল ফুল বয়েল সব কিছুই পেয়ে যাবে।
তো দেখো এটার মধ্যে একটা স্যালাড বানাবো আজকে, চিকেন স্যালাড। তো দেখো আমি কিছু চিকেন নিয়েছি, এইখানটা স্টিম দেব। চিকেনটাকে দিয়ে দিলাম ফার্স্ট, একটু ছড়িয়ে দিচ্ছি যাতে ভালো মতন বয়েল হয়ে যায়। আর কিছু ভেজিটেবলসও দেবো স্যালাডে। পেঁপে দিয়েছি আর গাজর। দেখবে কি সুন্দর এটা স্টিম হয়ে যাবে, মানে একদম সুন্দর স্যালাড বানানো যাবে, স্যুপ বানানো যাবে। একটু শুধু সাজিয়ে সাজিয়ে দিতে হবে।
এটা 500 ওয়াটের। আর দেখো এটার না ওপরের যে ঢাকনাটা সেটা ট্রান্সপারেন্ট বলে সুন্দর দেখাও যায়।
ব্যাস এইভাবে রেডি করে নিলাম। নিয়ে এবার জাস্ট ঢাকনাটা লাগিয়ে দেবো। জল মেজারমেন্ট দিয়ে দিয়েছি, মেজার করে জল। আচ্ছা তোমাদের দেখিয়ে দেবো জল কতটা দিলাম। এই দেখো জল দিয়ে দিয়েছি।
এটার সাথে মেজারমেন্ট কাপ থাকে, ম্যানুয়ালে সব লেখা থাকে কতটা জল দিতে হবে, দেখে নিতেও পারবে।
এবারে অন করে দেবো, ওর নিজের মতন হবে, নিজেই অটো শাট আপ হয়ে যাবে।
তো চলো ওটা হোক ততক্ষণ আমি ডিমগুলো উঠিয়ে ফেলি। আর তোমাদের অবশ্যই দেখাবো স্যালাডটা কিভাবে বানাবো, সেটাও রেসিপিটাও শেয়ার করে দেবো।
ডিম নিয়ে এসেছে, তো সেগুলো সাজিয়ে গুছিয়ে ফ্রিজে রেখে নিই। আর ব্রেকফাস্টটাও তৈরি করছি, ওই স্যালাড বানাবো আর ডিম সিদ্ধ করে দিলাম ওকে, দেখলে তো, মানে করে এখনও দেওয়া হয়নি, দিয়ে দিয়েছি ওইটা, স্যালাডটা এখনও দেওয়া হয়নি। তো দেখো এটা একদম বয়েল হয়ে গেছে, সুন্দর স্টিম হয়ে গেছে, ওটা নিজের শাট অফ হয়েছে ওর টাইম মতন। তো তোমাদের দেখাই, দেখো চিকেনগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ভেজিটেবলসগুলো আমি এখানে পেঁপে আর গাজর দিয়েছি, তোমরা ব্রকলি দিতে পারো, আরও যা তোমাদের পছন্দের সবজি। এখানে মটরও খুব ভালো স্টিম হয়। একটু জাস্ট পেঁয়াজ দিলাম আর একটু মেয়োনিজ দিলাম, একটু নুন আর একটু গোলমরিচ, ব্যাস আর কিচ্ছু লাগে না। কাঁচা লঙ্কা কুচিয়ে দেওয়া যায়, তা আমি এখানে দিচ্ছি না, গোলমরিচের ঝালেই যথেষ্ট। তো দেখো এটা সুন্দর স্যালাড কিন্তু তৈরি হয়ে গেল।
চলো রান্না অলমোস্ট ডান, ভাত হয়ে গেছে, এটা উচ্ছে আলু সেদ্ধ, এটা চিকেনটা হচ্ছে। যাক এবার একটু জুস খাবো, কয়েকটা কিছু আঙুর ছিল, সেই আঙুরটারই জুস বানালাম।
দেখো এই এক লট কাঁচা হয়ে গেছে, আর এটা আমি মেশিনেই দিলাম, মানে ওখানে একটু ভালো করে ধুয়ে নিলাম নোংরাটা যাতে চলে গেল, তারপরে মেশিনেই দিয়ে দিয়েছি। একদম মানে ওই জিন্স মোডে দিয়েছি, তাহলে কি একটু বেশি ভালো করে কাঁচা হবে। লড়াই হচ্ছে, টম এন্ড জেরির লড়াই হচ্ছে। বাপরে বাপ, দেখছো?
পোচাকে করে নেবো, পোচাকে করে নেবো।
কোলে নাও, কোলে নাও। আজকে পরীক্ষা কেমন হলো জিজ্ঞেস করো।
পরীক্ষা কেমন হলো?
প্রথম প্রশ্নটা করে আমার হাত।
তো চলো এখন সন্ধেবেলা একটু চা করছি। ও বাপরে, আমার প্রচণ্ড অ্যাসিডিটি হয়েছে, একটা অ্যাসিডিটির ওষুধ খাবো। আমার গ্রিন টি, অবশ্য গ্রিন টিটা খেলেও অ্যাসিডিটিটা অনেকটা কমে যায়। আর সুবীরের মিল্ক টি, ওর মিল্ক টিটা হচ্ছে, আমার গ্রিন টিটা হয়ে গেছে। চলো, আর এখানে এরা দুজন বসে বসে ফোনে কিছু দেখছে। পরশু দিনে হিন্দি পরীক্ষা, পরশু দিনে হিন্দি পরীক্ষা। জিম্মা আন্টি এসছিল, আর আমি একটু বেরিয়েছিলাম, আমার একটা বন্ধুর সাথে দেখা করেছিলাম, আমার স্কুলের বন্ধু। কি বলবো আর, মানে ওই স্কুলের বন্ধুর সাথে কথা বলা বেশিক্ষণ টাইম নয়, এই 3টে 3:30-য় বেরিয়েছিলাম, এই 5:30টায় চলে এসেছি।
আন্টি 4টে ওয়েফার্স দিয়ে গেছিল আমাকে খাওয়ার জন্য।
কেন? ও ভালো তো, তা খেয়েছিস তো? পেট পূজা, পেট পূজা হয়ে গেছে তো?
চাটা আমি বানালাম এতক্ষণ ধরে,
হ্যাঁ, চাটা আমি বানালাম, ছাঁকছে আর বলছে চাটা আমি বানালাম। ব্যাস আর দিস না, দিস না, অত খেতে পারবে না। একটা ট্রেতে করে এনে দে তাহলে।
খেতে পারবে।
আর ওই রুমের ফ্যানটা অফ করে দিয়ে আয় শোনাই। এখানে খাবে তো?
হুম।
তাহলে ফ্যানটা চালাই। আজকে কি গরম, আর আমি ওই 3টে 3:30-র সময় বেরিয়েছি, মানে মারাত্মক রোদ, গরম, বাপরে বাপ। আর আমার সানগ্লাসটা খুঁজে পাচ্ছি না জানো, মানে ওই ভালো ওই যেটা ফার্স্ট ট্র্যাকের সানগ্লাসটা, আর দুপুরবেলা সানগ্লাস খুঁজে পেলাম না। সে কি বড় ড্রয়ারে না?
বড় ড্রয়ারে আছে মনে হচ্ছে, বড় ড্রয়ারে।
ও দেখতে হবে, তা নাহলে একটা কিনে দেবে।
নিজের মুখ দেখা বন্ধ করো।
এই আমার চাটা এনে দে। এই কি রে, শুধু বাবারটা এনে দিল দেখো। তো এখন চাটা খাই, চিকেন তো করা আছে, শুধু রুটি করব, তাহলেই হয়ে যাবে। আর মানি যদি দেখি মুড়ি খাবে কি ভাত খাবে জিজ্ঞেস করবো, মানি রুটি খায় না। তো চলো এখন হচ্ছে মোমো টাইম। জিম্মার একটু মোমো খিদে পেয়েছে সন্ধেবেলা এখন, বাপরে বাপ। তো চলো মোমোগুলো আজকে এই আগারোর এগ বয়লারটাতে স্টিম দেবো। তো দেখো জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, ওই যে মেজারিং কাপ এর সঙ্গেই দেয়, তোমাদেরকে বললাম, তাতে লেখা আছে মেজার, তা এবং ম্যানুয়ালে সমস্ত কিছু কোনটার কি কতটা জল লাগবে সেটাও লেখা আছে। তো এবার জল দিয়ে দিলাম আর জাস্ট মোমোগুলো ওপরে সাজিয়ে দেবো, ব্যাস আর কিচ্ছু না। এবার চালু করে দেবো, একদম নিজে নিজে মোমো তৈরি হয়ে যাবে, একদম স্টিম মোমো, একটুও খাটনি নেই। আর এটা ধোয়া মাজাও প্রবলেম নেই, ওপরেরটা জাস্ট একটু সাবান দিয়ে ধুয়ে নেব আর ভেতরটা মুছে নেব। ব্যাস দেখো সুন্দর মোমো কিন্তু একদম রেডি হয়ে গেছে। চলো বাবা জিম্মাকে ঠান্ডা করি, ও খেয়ে নিয়ে পড়তে বসবে, তারপরে শুধু জাস্ট আমাদের রুটি করব, আর কিচ্ছু তেমন আজকে খাটনি নেই। দেখো মোমোগুলো কি দারুণ হয়েছে, একদম মনে হবে এমনি মোমো মেকারে মোমো হয়েছে। অ্যাকচুয়ালি এটা তো একই না, টেকনোলজিটা একই, স্টিম দিচ্ছে। তো আজকে আমি তোমাদের এইটাতে অনেকগুলো রেসিপি দেখিয়ে দিলাম, কিন্তু তোমরা কিন্তু একটা লাইক অবশ্যই দিও ভিডিওটা, আর যদি ভালো লাগে তো শেয়ারও করতে পারো। তো দেখো মোমোর চাটনি আজ আর বানানো হয়নি, এটা সস দিয়ে ওকে মোমোটা দিয়ে দিলাম। আচ্ছা, আর আমার প্রায় প্রতিদিনের ভিডিওতেই একটা করে কমেন্টস আসেই এই মগটার ব্যাপারে। এই মগটা আমি কোথা থেকে কিনেছি তোমরা সবাই জানতে চাও। এই মগটা অনলাইনেও পাওয়া যায়, আমি লিংক দিয়ে দেবো। আর এটা কিন্তু আমি কিনেছি নিউ মার্কেট থেকে। এটা কাঁচের মেজারিং মাগ, ভীষণ সুন্দর, ভীষণ ইউজফুল। আমার তো রেগুলার এটা আমি ইউজ করি, মানে রেগুলারের দিন, মানে প্রত্যেক দিনই এটা আমার কাজে লাগে। তো এটা নিতে পারো, খুব ভালো, আমি লিংক দিয়ে দেবো। তো চলো এই কটা জিনিস অর্ডার করেছিলাম, দুধ আর পানি। একদম দুধ শেষ হয়ে গেছে, এগুলো উঠিয়ে রাখবো। আর এটা হচ্ছে রুটি এনে দিয়ে গেছে, সকালে চিকেনটা করা আছে, গরম করি।
সো চলো এবার চিকেনটা জাস্ট গরম করে ডিনার সার্ভ করে দেবো। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।